ছেলের পাশাপাশি মেয়েদেরও খতনা করার কথা হাদিসে আছে এবং ফুকাহা কেরাম অনেকেই মেয়েদেরও খতনা করার বিধান এর কথা বলেছেন, অনেকে এটাকে ওয়াজিব বলেছেন, অনেকে সুন্নাত বলেছেন। তবে ওলামায়ে আহনাফ এবং বিশুদ্ধ মত অনুযায়ী আপনার এটি সুন্নাহ।
শায়খ আহমদুল্লাহ সাহেব নামের যে ভদ্রলোক আছে তিনি কিভাবে বক্তব্য দিয়েছেন বা এই বক্তব্যগুলো আমাদের কাছে ভিডিও ক্লিপগুলো পাঠাচ্ছেন, বিভিন্ন রকমভাবে আপনারা প্রশ্নগুলো করে আমাদের কাছ থেকে এই বিষয়গুলো জানতে চাচ্ছেন। আসলে আমরা কি বলবো, আমাদের মনে হয় ওনারা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে মনে হয় স্টেজে ওঠে, আর না হয় এই সমস্ত কেন ভুলভাল ফতোয়া, ভুলভাল কথাবার্তা কেন বলবে ওনারা? আচ্ছা, এটা কোনো যৌক্তিক, এটা কি কথা উনি বললেন, কোন দৃষ্টিকোণ থেকে বললেন যে ছেলেদের যেমন সুন্নতে খতনা মুসলমানি করা হয়, এটা নাকি মহিলাদেরকেও করানো, এটাও নাকি মা বাবার দায়িত্ব। এটা আসলে এগুলো কি, আপনারা এই সমস্ত কি কথাবার্তা বলেন, পড়াশোনা করেছেন, এটা আমাদের বুঝে আসে না। আপনারা কি বিষয় নিয়ে কোন সায়েন্টিফিক থেকে আপনারা কথাগুলো নিয়ে আসছেন, কোন হাদিস থেকে আনছেন, কোরআনের কোন তাফসীর থেকে আপনারা কথাগুলো আনছেন, আমরা বুঝি না। কিন্তু আপনারা যে মাঝে মাঝে এ সমস্ত এমন কিছু গাঁজাখড়ি কথাবার্তা বলেন, এই এরকম নির্লজ্জভাবে কথাবার্তা আপনারা বলেন, আপনাদের প্রশ্নের জবাব দিতে গেলে আমাদেরকে নিচের লেভেলে আসতে হয়, কিন্তু আমরা তো অতটা অভদ্র না, আর অভদ্রতা আমরা করতে পারি না, এজন্য আমরা আর তো নিচে আসতে পারি না আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য। এতটুকু বলি, ভদ্রতার সাথে আপনারা কিছু পড়াশোনা করেন। আপনারা তো যেভাবে এক একজন মনে করেন যে এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করে বসছেন আপনারা, আপনারা স্টুডিওর মধ্যে বসে বসে বিভিন্ন রকম ফতোয়া দিয়ে আপনারা মনে করেন যে এমন একটা পরিস্থিতি সমাজের মধ্যে বা জাতির মধ্যে আপনারা তৈরি করে দেন, এমন এমন কিছু কথা বলেন যে সমস্ত কথাগুলোর দ্বারা দিন এবং ধর্ম দুটোটাই কলঙ্কিত হচ্ছে এবং জাতির কাছে মুসলিমরা মাথা নত করে দিতে হচ্ছে। আপনারা তো মুসলিমদেরকে ছোট করে দিচ্ছেন জাতির কাছে। আপনারা এ সমস্ত কথাবার্তা না বললে হয় না। আচ্ছা, এটা এই বিষয়টা, এই যে একটা বিষয় আপনি বললেন, ছেলেদের সাথে আপনারা মেয়েদের সাথে মেয়েদের যে একটা বিষয় আপনি টেনে আনলেন, এটা কি আপনি না আনলে হইতো না? এই বিষয়গুলো নিয়ে আপনি আলোচনা না করলে হইতো না? তা আপনারা আলোচনা করবেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ। কোরআন নিয়ে আলোচনা করেন, হাদিস নিয়ে আলোচনা করেন, আপনারা মানুষদেরকে দিনের কথা বলেন, নামাজের কথা বলেন, আকীদার কথা বলেন, ইমানের কথা বলেন, হ্যাঁ পরকালের কথা বলেন, মানুষদের ভিতরে আল্লাহর ভয়, দুনিয়া থেকে যে আখিরাত মূল্যবান, এগুলো বুঝান। এ সমস্ত বিষয় নিয়ে আপনারা আলোচনা করেন, কিন্তু ফালতু বিষয় নিয়ে আপনারা কেন কথাবার্তা বলবেন? যে সমস্ত বিষয়গুলো মানুষ আসলে একেবারে সাধারণ মানুষও জানে, এ সমস্ত বিষয়গুলোর মধ্যে আপনারা নতুন নতুন করে এক একটা ফতোয়া দিয়ে এক একটা মাসালাগত দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছে। জাতি কোন দিকে যাবে বলেন তো? মানুষ কোন দিকে যাবে? মানুষ তো আমাদেরকে বলে, হুজুর আমরা কোন দিকে যাব? হ্যাঁ, যিনি ফতোয়া দিচ্ছে তিনিও টুপিওয়ালা, দাড়িওয়ালা হুজুর। হুজুররা যদি এভাবে আমাদেরকে কনভিন্স করতে থাকে, ঘোরাইতে থাকে, আমরা সাধারণ মানুষ আমরা কোন দিকে যাব? আসলে তো কথা সত্য। আপনারা যেভাবে মানুষকে নাকে দড়ি দিয়ে যেভাবে ঘোরাচ্ছেন আপনারা, হ্যাঁ যেভাবে ঘোরাচ্ছেন, আমি বুঝি না। আমি তো দেখেছি আহমদুল্লাহ সাহেব, ওনার অনেক ভক্তবৃন্দ, হ্যাঁ ওনার অডিয়েন্সের মধ্যে বেশিরভাগই শিক্ষিত মানুষ, জেনারেল শিক্ষিত মানুষ। আচ্ছা, আপনারা শিক্ষিত মানুষ হয়ে এই সমস্ত গাঁজাখুরি কথাগুলো আপনারা কিভাবে মেনে নেন আমি তো বুঝি না। আপনারা কি পড়াশোনা করেছেন? আরে ভাই, যদি অনুসরণ করতে হয় এমন একজন ভালো ব্যক্তির অনুসরণ করেন যার মধ্যে দিন দুনিয়া সবকিছু আছে, যার মধ্যে পরকাল আছে, যার দিকে তাকাইলে, যার আচরণ, যার ব্যবহার, যার আখলাক চরিত্রের দিকে তাকাইলে আখিরাতের কথা মনে হয়, আখিরাতের কথা স্মরণ হয়, আল্লাহ এবং তার রাসূলের কথা স্মরণ হয়, এমন একজন ব্যক্তির অনুসরণ করেন না। হ্যাঁ, আপনারা এমন একজন ব্যক্তির অনুসরণ করছেন যিনি সমাগত একটার পর একটা মাসালাগত দ্বন্দ্ব লাগিয়ে যাচ্ছেন, এরকম এরকম বাজে বাজে কথা বলেন, এরকম এরকম ফতোয়া দেন, অদ্ভুত অদ্ভুত কথাবার্তা বলেন। এই সমস্ত এই যে কই থেকে যে এরা বের হয় আমরা বুঝি না কিছু, এরা যে কোথায় থেকে আসে, কি ধরনের কথাবার্তা ওনারা বলে। আচ্ছা, আপনি যে কথাটা বললেন এটার পিছনে কি আপনার কাছে কোনো দলিল আছে? এটার কোনো একটা হাদিসের নজ দেখাইতে পারবেন? কোরআনের কোনো তাফসিরের মধ্যে আপনি পাইবেন বা এই কথাগুলো আপনি প্রকাশ করতে পারবেন? তো আপনি যে বলে দিলেন, আপনার তো হাজার হাজার ফ্যান ফলোয়ার আছে, এরপরে আপনার মুসলিমদের বাহিরে যে অমুসলিমরা রয়েছে, আমার অমুসলিম ভাইয়েরা আছেন, তো ওনারা ইসলাম সম্পর্কে কি ধারণা করবে? ওনারা এই আলোচনাগুলো শোনার পরে ওনাদের ভিতরে কি জাগবে যে ইসলাম, মুসলমান এবং মুসলমানদের যে হুজুর আলেম, তো ওনারা এই সমস্ত গাঁজাখুরি কথাবার্তা বলে, এই সমস্ত মানে একেবারে অযোগ্য ব্যক্তিদের মতো কথাবার্তা বলে, যাদেরকে হাজার হাজার মানুষ অনুসরণ করে। তো আপনার মতো মানুষ এই সমস্ত কথাবার্তা এগুলো আসলে জাতি আশা করে না, আমরা আশা করি না আপনাদের কাছ থেকে। ভালো ভালো কথা বলেন, সুন্দর কথা বলেন, মানুষকে সুন্দর ভাষায় বোঝানোর চেষ্টা করেন, যে সমস্ত কথার দ্বারা মানুষের হেদায়েতের রাস্তা পরিষ্কার হবে, দিন এবং মিল্লাতের মানে উপকারে আসবে এমন কথা বলেন, যে সমস্ত কথার দ্বারা ইসলাম প্রশ্নবিদ্ধ হয়। আপনি তো নিজে প্রশ্নবিদ্ধ হচ্ছেন, পাশাপাশি ইসলামকে আপনি প্রশ্নবিদ্ধ করে দিচ্ছেন। এই সমস্ত কথাবার্তা কেন বলেন আপনার? এক এক সময় এক একটা ফতোয়া, এক এক সময় এক একটা মাসালাগত দ্বন্দ্ব সমাজের মধ্যে আপনারা লাগাইয়া দিচ্ছেন, মানুষদের মধ্যে একটা বিবাদ তৈরি করে দিচ্ছেন, মানুষ মানুষের মধ্যে হিংসা তৈরি করে দিচ্ছেন। আপনারা নিজেদের পকেট ভারী করার জন্য আপনারা আপনাদের মতো করে আপনারা কাজ করে যাচ্ছেন। এই সমস্ত কর্মকাণ্ড করার জন্য ইসলাম কি আপনাকে অনুমতি দিয়েছে? সাহাবায়ে কেরাম এই ধর্মকে রক্ষা করার জন্য রক্ত দিয়েছেন, কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, কিন্তু আপনাদের মতো এই সমস্ত কিছু কুলাঙ্গার দেখার জন্য মান কানা ইউরিদু সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মান কানা ইউরিদু সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা। আপনি দুনিয়া চাইলে দুনিয়া পাবেন তো, তাহলে আপনি দুনিয়ায় যদি কামাই করতে চান দুনিয়ার মতো করে আপনি কাজ করে যান, কিন্তু ধর্মকে ছোট করে, ধর্মকে কলঙ্কিত করে, ধর্মের উপর অপবাদ এনে আপনি কেন বিজনেস করবেন? আপনারা এই অনুমতি তো কেউ দেয় নাই। ধর্মটা তো কারো বাপদাদার না, না আমার না আপনার, কারো কোনো বাপদাদার ধর্ম না, এটা কারো কোনো প্রত্যেক সম্পত্তি না। ধর্মটা এটা আল্লাহ এবং তার রসুলের যে সম্পদ, এটা বলতে পারি আমরা, কিন্তু এটা আমাদের কারোর বাপদাদার সম্পত্তি না, আমরা এটা ব্যবহার করতে পারি না। আমরা এটাকে অনুসরণ করতে পারি আমাদের দুনিয়া সুন্দর করার জন্য, আখলাক সুন্দর করার জন্য, পরকাল সুন্দর করার জন্য এটা আমরা অনুসরণ করতে পারি, কিন্তু এটাকে ব্যবহার করে দুনিয়ার কোনো কাজে আমরা এগুলো ইউজ করতে পারি না, এগুলোর অনুমতি আমাদের নাই। প্লিজ আপনাদেরকে অনুরোধ করে বলি, এমন কথা বলবেন না যে কথার দ্বারা দ্বীনের দিকে মানুষ, ধর্মের দিকে মানুষ বাঁকা নজরে তাকাবে, আপনাকে ছোট করে দেখবে, ইসলাম ধর্মটাকে ছোট করে দেখবে। এ সমস্ত কথাবার্তা আপনারা বলবেন না প্লিজ। আপনারা আপনাদের মতো করে আপনারা আলোচনা করে যান, আপনাদের মতো করে মানুষকে কনভিন্স করার চেষ্টা করেন, মানুষকে মোটিভেট করে মোটিভেশন দেওয়ার চেষ্টা করেন, মানুষকে দিনের পথে আনার চেষ্টা করেন। সমস্ত কথার দ্বারা মানুষ তো দিনের পথে আসবেই না, বরং মানুষ ধর্মকে নিয়ে হাসাহাসি করবে, তামাশা করবে। অতএব আল্লাহর দোহাই আপনাদের কাছে, এই সমস্ত কথাবার্তা আপনারা বন্ধ করুন। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।